সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। যুদ্ধবিরতিতে এখনো স্বীকৃতি দেননি খামেনি। এদিকে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করল ইরান, ট্রাম্পকে চোখ খুলে কথা বলার পরামর্শ। আরো জানিয়ে দিব, নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে, সাবেক ইসরায়েল প্রধানমন্ত্রীর ঘোষণা। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা প্রতিরোধ চালাবো, আর কোচের হুঙ্কার। ইসরায়েলি আগ্রাসন, পাকিস্তানের সাহসী অবস্থানের প্রশংসা ইরানের সেনাপ্রধানের। ইরান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, যে কারণে কাতারের মার্কিন ঘাঁটিতেই হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজা বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকা আরেক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এই তথ্য নিশ্চিত করেছে, খবর টাইমস অব ইসরায়েলের। প্রতিবেদনে রোববার গাজা উপত্যকার উত্তরাঞ্চলে এক বিস্ফোরণের ঘটনা ঘটে, এতে এক সেনা নিহত হয়। আইডিএফ জানায়, নিহত সেনার নাম ইসরাফিল নাটান রোজেনাড, বয়স 20 বছর। তিনি সেনাবাহিনীতে একজন সার্জেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আরো জানানো হয়েছে, রোজেলেন ইসরায়েলের বানানো শহর বাসিন্দা 601 ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের যোদ্ধা এবং আকাবাত বারজেলের সদস্য ছিলেন। চলতি মাসে গাজার যুদ্ধে নিহত 20তম সৈনিক রোজাব্যান্ট জুন মাসকে গত বছরের তুলনায় সর্বোচ্চ সংখ্যক সামরিক হতাহতের মাস হিসেবে চিহ্নিত করেছে আইডিএফ। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, গত মাসে গাজার যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত 30 জন ইসরায়েলি সেনা হামাস এবং প্রতিরোধ যোদ্ধাদের হাতে নিহত হয়েছে। আরো 2023 সালের 7 অক্টোবরের পর থেকেই এই সংখ্যা 8 শতাধিক ছাড়িয়েছে। এদিকে ইসরায়েলি হত্যাযজ্ঞ অব্যাহত রয়েছে। গাজা চিকিৎসা সূত্রের তথ্য অনুযায়ী রোববার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 45 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন প্রাণপতি রয়েছেন। এর মধ্যে উত্তর গাজা থেকে অধিবাসীদের সরে যেতে নির্দেশ জারি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে গাজা শহরের কিছু অংশ এখন আশেপাশের এলাকা কিছু অংশ রয়েছে। এর ফলে উপত্যকা নতুন করে হামলা জোরদার আশঙ্কা করছেন অধিবাসীরা। যুদ্ধবিরতি এখনো স্বীকৃতি দেননি খামেনি। ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন, কিন্তু এরপর দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো বক্তব্য আসেনি। দেশটির কোনো বিষয়ে তার বক্তব্যের শেষ কথা, সে কারণে দেশটির ভিতরে এবং বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এ বিষয়ে কোনো কথা বলেন কিনা। খবর বিবিসির। খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকার অবস্থান করছেন।
এমন খবর আগে এসেছে, যদিও তা ইরান নিশ্চিত করেনি। সর্বশেষ গত 18 জুন তার আগে থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা টেলিভিশন প্রচার হয়েছে। ওই ভাষণে তিনি সত্য আত্মসমর্পণ করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন। ইসরায়েল এবং ইরান পুরোপুরি সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতার এবং ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। তবে ঘোষণার পরই ইরান এবং ইসরায়েল একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলে। ইসরায়েল হামলা চালিয়ে ইরান একজন পরমাণু বিজ্ঞানীকে সপরিবারের হত্যা করে। জবাবে ইরান ইসরায়েলের টেক সিটি বীরশবতে হামলা চালায়, এতে নিহত হন 4 জন। ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে জানান, যুদ্ধবিরতি এখনো কার্যকর হয়েছে, দয়া করে কেউ এটি লঙ্ঘন করবে না। বিবিসির খবরে বলা হয়, এর আগে ট্রাম্প জানিয়েছিলেন ইসরায়েল এবং ইরান পুরোপুরি সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, সামরিক অভিযান বন্ধে কোনো চুক্তি হয়নি। তবে ইসরায়েল ইরানের জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করলে পাল্টা হামলা চালানোর কোনো ইচ্ছা নেই। পরে ওই একই কথা বলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করল ইরান, ট্রাম্পকে চোখ খুলে কথা বলার পরামর্শ। মধ্যপ্রাচ্যে চলমান সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়েছে। এক রাজকীয় রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠানে আইআরজিসির মুখপাত্র ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের তীব্র সমালোচনা করে বলেছেন, চোখ খুলুন এবং অপ্রাসঙ্গিক এবং বিক্ষিপ্ত আচরণ বন্ধ করুন। ওই মন্তব্যের মধ্য দিয়ে ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্কের আরো অবনতি এবং চলমান যুদ্ধ পরিস্থিতি এক নতুন মাত্রা প্রকাশ পেয়েছে। ওই হুঁশিয়ারি শনিবার ইসরায়েলি আগ্রাসন নিহত ইরানিদের রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠানে ট্রাম্প সম্প্রতি একাধিক মন্তব্য ইরানকে হুমকি দেন এবং ইরানের প্রতিরোধকে দুর্বল হিসেবে তুলে ধরেন। এর জবাবে আইআরজিসির মুখপাত্র জানান, এই মন্তব্যগুলো বেহুদা এবং পরাজয়ের হতাশা থেকে জন্ম নেয়া। তিনি বলেন, 12 দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিপুল ব্যর্থতা এবং আচরণের প্রমাণ। তিনি আরো বলেন, আজ ইরানের জন্য একটি ঐতিহাসিক নির্ধারক দিন। এই গণসমাবেশের আমাদের শহীদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি শত্রুদের উদ্দেশ্যে শক্তির বার্তা পাঠিয়েছে। এটি জাতীয় ঐক্য, সম্মান এবং প্রতিরোধের এক দুর্দান্ত প্রদর্শনী। বক্তৃতার এক পর্যায়ে ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, তাকে পরামর্শ দিচ্ছি, চোখ খুলুন এবং বপরা মন্তব্য বন্ধ করুন। আইআরজিসি মুখপাত্র আরো বলেন, 12 দিনের যুদ্ধে ইসরায়েল সর্বাত্মক ধ্বংসাত্মক পরাজয় ট্রাম্পকে ভারসাম্যহীন করে তুলেছে। এখন তিনি লাগামহীন প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তিনি ইঙ্গিত করে বলেন, ট্রাম্প এবং ইসরায়েল কেউ তাদের ঘোষিত লক্ষ্য অর্জন করতে পারেনি, বরং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা তেল আবিবে অস্তিত্ব সংকট তৈরি করেছে। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে, সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘোষণা। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট শনিবার এক টেলিভিশন সাক্ষাৎকারে বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের আহ্বান জানিয়েছেন। চ্যানেল 12 এর সম্প্রচারিত সাক্ষাৎকারে বেনেট বলেন, 20 বছর ধরে ক্ষমতায় আছেন নেতানিয়াহু, যা অত্যন্ত দীর্ঘ সময় ইসরায়েলি সমাজে গভীর বিভাজন সৃষ্টি হয়েছে, তার জন্য তিনি বড় ধরনের দায় এড়াতে পারেন না। বেনেট আরো জানান, নেতানিয়াহু একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী রয়েছে, তবে একই সঙ্গে রয়েছে প্রবল বিরোধিতাও। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধ এবং 2023 সালের অক্টোবর থেকে তার নেতৃত্ব নিয়ে যেভাবে প্রশ্ন উঠেছে তাতে অনেকে তার পদত্যাগের দাবি তুলেছেন। নেতানিয়াহুকে অবশ্যই পদ ছাড়তে হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। শনিবার এক টেলিভিশনে সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তবে দেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী ওই নেতার সঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সে বিষয়ে কিছু জানাননি তিনি। বেনেট বলেন, ২ বছর ধরে ক্ষমতা আছেন নেতানিয়াহু, যা অনেক বেশি সময়, এটি ঠিক নয়। ইসরায়েলি সমাজে যে বিভাজন তৈরি হয়েছে তার জন্য নেতানিয়াহুর উপর বড় ধরনের দায় বর্তায়। ডানপন্থী ওই নেতা ২০২১ সালে নেতানিয়াহুর সমালোচকদের সঙ্গে যোগ দিয়ে একটি জোট গড়েছিলেন। টানা ১২ বছর ধরে প্রধানমন্ত্রী থেকে নেতানিয়াহুকে উৎখাত করেছিল। তবে বেনেট এবং বর্তমান বিরোধী দলীয় নেতা ইয়াহির লাপিদ মিলে যে নাজুক জোট সরকার গঠন করেছিলেন তা প্রায় এক বছর পর ভেঙে পড়ে। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা প্রতিরোধ চালাবো, আরাকচির ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রধান পররাষ্ট্রমন্ত্রী এক চ্যানেলে দেওয়া এক বার্তায় লিখেছেন, জাতি শেষ রক্তবিন্দু পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাবে যারা কিনা আমাদের ভাগ্য নির্ধারণ করতে চায়। পার্সটুডে জানিয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচি রবিবার সকালে এক বার্তায় লিখেছেন, আবারও ইরানের মহান জনগণ বিশ্বকে তাদের আশ্চর্যজনক শক্তি এবং সহনশীলতা দেখিয়েছেন। তিনি বলেন, কাপুরুষ ইসরায়েলের হামলায় নির্মমভাবে শহীদ নিরীহ নারী, পুরুষ এবং শিশু সহ সামরিক কমান্ডার, বিজ্ঞানী, গবেষক এবং নাগরিকদের প্রতি শ্রদ্ধা জানাতে লাখ লাখ মানুষের রাস্তায় নেমে আসার ঘটনা শত্রুদের জন্য স্পষ্ট বার্তা রয়েছে। আরাকচির মধ্যে দুর্বল এবং ভীত ইসরায়েলের বিপরীতে আমরা কখনো আমাদের প্রাণহীন ক্ষয়ক্ষতি গোপন করি না। আমরা আমাদের শহীদদের জন্য গর্বিত, কারণ তারা আমাদের আদর্শ। নিশ্চিত থাকুন, প্রতিটি কর্মকর্তা এবং বিজ্ঞানীদের জন্য তাদের শূন্যস্থান পূরণের জন্য শত শত লোক লাইনে দাঁড়িয়ে আছে। তিনি আরো বলেন, ইরানের শক্তিশালী এবং স্থির জাতি আমাদের ভাগ্য নির্ধারণ করতে চাওয়া যে কারো বিরুদ্ধে শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে। ইসরায়েলি আগ্রাসন, পাকিস্তানের সাহসী অবস্থানের প্রশংসা ইরানের সেনাপ্রধানের। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে ফোনালাপে ইসলামাবাদের সাহসী অবস্থানের প্রশংসা করেছেন ইরানের সেনাপ্রধান major general Abdur Rahim Mousavi. Press টিভির বরাত দিয়ে রবিবার ওই ফোনালাপের খবর দিয়েছে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়, গত ১৩ জুন ইরানের বিরুদ্ধে বর্বর সামরিক আগ্রাসন শুরু করে ইসরায়েল। ওই হামলায় ইরানের শীর্ষ কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করে হত্যা করা হয়। বেসামরিক নাগরিক এবং নারী ও শিশুরা প্রাণ হারায়। জেনারেল মুসাভি বলেন, ওই ১২ দিনের আগ্রাসন চালানোকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েলকে সহায়তার কোনো ঘাটতি রাখেনি। যুক্তরাষ্ট্রের পাশাপাশি আরো কয়েকটি পশ্চিমা দেশ ইসরায়েলের সহায়তা দিয়েও বলেন জানান মুসাভি। তিনি বলেন, যদিও ওই যুদ্ধে আমরা কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি, বিশেষ করে যুদ্ধের শুরুতে আমাদের কয়েকজন দক্ষ এবং শীর্ষ সেনা কর্মকর্তার মৃত্যুর ঘটনা ঘটেছে, তবু আমরা শত্রুর লক্ষ্য পূরণে বাধা দিতে সক্ষম হয়েছি। এমন এমন পরিস্থিতি তৈরি করেছে তারা নিজেরাই অস্ত্রবিরতির অনুরোধ জানাতে বাধ্য হয়েছে।
ইরান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। মধ্যপ্রাচ্যে চলমান সংঘর্ষ এবং ইউরোপে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলনের প্রেক্ষাপটে ইরান এবং রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। চীনের পূর্ব উপসাগর কিউডাংতে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম the new আরব এই খবর জানিয়েছে। ওই বৈঠকটিতে অনুষ্ঠিত হলে মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত প্রেক্ষাপট এবং নেদারল্যান্ডসের দ্য হেগে ন্যাটো নেতাদের সম্মেলনের একদিন পর ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। চীন দীর্ঘদিন ধরে 10 সদস্যের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওকে পশ্চিমা নেতৃত্বাধীন শক্তি বলয়ের প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করতে চায়। সে কারণে রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য এবং বিজ্ঞানের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সহযোগিতা জোরদারের চেষ্টা করে আসছে বেইজিং। সংগঠনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের ওই কিংডা বৈঠক এমন সময় অনুষ্ঠিত হলো যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে 12 দিনব্যাপী যুদ্ধের পর একটি প্রাথমিক যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। মস্কোর সঙ্গে বেইজিং এর সম্পর্ক এখনো নজর করার বিষয়। যদিও রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে নিজেকে নিরপেক্ষ পক্ষ হিসেবে উপস্থাপন করেছে চীন, তবে পশ্চিমা সরকারগুলো বলেছে মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে রাশিয়া অর্থনৈতিক এবং কূটনীতিকভাবে বড় ধরনের সহায়তা পেয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলোসভ বৈঠকে তার বক্তব্যে বিশ্বে বাড়তে থাকা ভূরাজনৈতিক উত্তেজনার অন্ধকার চিত্র এঁকেছেন। যে কারণে কাতারের মার্কিন ঘাঁটিতেই হামলা চালালো ইরান। কাতারের অবস্থিত আল উদেইদ মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর কয়েক ঘন্টার মধ্যেই একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান এবং ইসরায়েল। যদিও ওই হামলায় ঘাঁটির তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যেটিকে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগেই পুরোপুরি খালি বলেই ঘোষণা করা হয়েছিল। অনেকে এখন প্রশ্ন তুলেছেন, কেন প্রতিবেশী উপসাগরীয় রাষ্ট্রগুলোতে অবস্থিত অন্যান্য মার্কিন ঘাঁটি বাদ দিয়ে ওই বিশেষ ঘাঁটিতেই বেছে নিয়েছে ইরান। আল উদাইদ বেছে নেওয়ার বিষয়টি আসলে ইরানের ভিতর তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে মার্কিন হামলার প্রতি ইরানের প্রতিক্রিয়ায় প্রতীক হিসেবে বর্ণনা করেছেন অনেক বিশ্লেষক। জুন মাসের 22 তারিখে রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে দেশ তার ওই স্থাপনাগুলোতে সফল আক্রমণ চালিয়েছে, যার ফলে এগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। ইরানি কর্মকর্তার স্থাপনাগুলোতে লক্ষ্য করে হামলার কথা স্বীকার করলেও উল্লেখযোগ্য ক্ষতির কথা অস্বীকার করেছেন। সামরিক এবং রসদগত দৃষ্টিকোণ বিবেচনায় ইরানের সামরিক এবং কৌশল বিষয়ে বিশ্লেষক হোসেন আরানি bbc আরবিকে বলেছেন, ইরান সম্পূর্ণরূপে অবগত ছিল যে ঘাঁটিটি খালি। ইরানে ইসরায়েলের আক্রমণ আগে ওয়াশিংটন বেশ কয়েকটি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছিল, যার মধ্যে কাতারের ঘাঁটির কর্মীদের নিরাপদ স্থানে স্থানান্তর বিষয়টিও ছিল।